ইংরেজিতে কথা বলার জন্য কতগুলা দারুণ দারুণ টেকনিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে একটা ট্রিক্স দেবো, যেই ট্রিক্সটা অ্যাপ্লাই করার পরে তুমি খুব সহজে ইংরেজিতে কথা বলতে পারবে। কোনো কিছু অধিকতর পছন্দ করা অর্থে তুমি যেভাবে বলতে পারো সেটা হচ্ছে subject plus prefer to plus verb one plus object. যেমন আমি সংবাদপত্র পড়তে অধিকতর পছন্দ করি, তাহলে হবে I prefer to read newspaper. আমি ফুচকা খেতে অধিকতর পছন্দ করি, I prefer to have fuchka. আমি ঘুরতে অধিকতর পছন্দ করি, I prefer to go around. আমি অতিরিক্ত অধিকতর কথা বলা পছন্দ করি না, I don't prefer to talk more. আমি রাতে পড়াশোনা করতে অধিকতর পছন্দ করি, I prefer to study at night. সে বাসায় থাকতে অধিকতর পছন্দ করে, he prefers to at home. তাহলে আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তাহলে চলো শুরু করে দাও। অধিকতর পছন্দ করার অর্থে যতগুলা বাক্য আছে বা সারাদিন তুমি যা বলো সেই বাক্যগুলা এই প্যাটার্নটা অ্যাপ্লাই করে তুমি বলতে হবে। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তুমি যদি বুঝতে পারো নিচের কমেন্টস বক্সে তোমার তৈরি নতুন 5টা বাক্য আমাদের জন্য তৈরি করে দেখিয়ে যাও, যেখান থেকে আমরা নতুন নতুন করে আরো কিছু শিখতে পারবো। ধন্যবাদ, সেই পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম।